জীবনের অনেক সময় তো অতিবাহিত করেছেন, যদি একটু দয়া করে 5টা মিনিট সময় দিতেন আশা করি ঠকবেন না। দেখুন, আপনারা সবসময় মনে রাখবেন এগুলোর নাম হলো সাবজেক্ট। এগুলোর নাম কি? সাবজেক্ট। আমরা অনেক যারা সাবজেক্ট জানি না, দেখুন এগুলো আই অর্থ আমি, উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা। এগুলো দ্বারা আমরা কিভাবে বাক্যটাগুলো তৈরি করি একটু জানার চেষ্টা করুন। দেখুন এখানে I am a student, আমি একজন শিক্ষার্থী। জাস্ট আপনি শুধুমাত্র স্টুডেন্টটা এখানে চেঞ্জ করেন, দেখেন কত সেন্টেন্স তৈরি হয়। বলেন I am a doctor, আমি একজন ডাক্তার। I am a student, আমি একজন শিক্ষার্থী। I am a driver, আমি একজন চালক। I am a kind, আমি একজন দয়ালু। I am a teacher, আমি একজন শিক্ষক। I am farmer, আমি একজন কৃষক। অনেক সেন্টেন্স হয়ে যাচ্ছে। আপনি ইউ দ্বারা বলেন, ইউ দ্বারা এখানে আইটা চেঞ্জ করে ইউ দ্বারা বলেন, দেখেন এখানে ইউর সাথে আপনি এখানে আর বসিয়ে দেন মধ্যে, তাহলে কি হয়? You are student, তুমি একজন শিক্ষার্থী। You are a doctor, তুমি একজন doctor. You are a honest, তুমি একজন সৎ। জাস্ট এভাবে কিন্তু অনেক সেন্টেন্স হয়ে যায়। যদি আপনি এখানে যদি দেখেন কোন সাবজেক্টের সাথে কোন অক্সিলারি লাগবে সেটা আপনি যোগ করতে শিখতে পারেন। এবং আপনি এখানে যদি ইমেজের পরিবর্তে ওয়াজ ওয়ার বসাই দেন তাহলে কিন্তু আরো নতুন সেন্টেন্স তৈরি হতে পূর্বের মতনই, শুধুমাত্র স্টুডেন্টটা চেঞ্জ করে ফেলুন। দেখেন I was student, আমি একজন শিক্ষার্থী ছিলাম, এখানে ছিলাম অর্থে দিবে, আর এখানে যেটা স্টুডেন্ট সেটা আসবে। I was a doctor, আমি একজন ডাক্তার ছিলাম। I was a driver, আমি একজন চালক ছিলাম। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a farmer, আমি একজন কৃষক ছিলাম। জাস্ট এখানে পূর্বের মতন এখানে আইটা চেঞ্জ করেন, অনেক সেন্টেন্স তৈরি হয়ে যাবে। এবং আমি বললাম তো আজকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো আজকে ক্লাসের মধ্যে। দেখুন আপনি এখানে স্টুডেন্ট চেঞ্জ করেন, have has, যার বাংলা অর্থ হলো কোনো কিছু আছে সে অর্থে দিবে। দেখেন I have a student, আমার একজন ছাত্র আছে, মানে আপনার একজন কোনো একটা জিনিস সম্পদ আছে বোঝাবে, নিজস্ব কোনো কিছু দলীয়ভাবে আছে, মালিকানাধীন। I have a farmer, আমার একজন কৃষক আছে। I have a house wife, আমার একজন গৃহিণী আছে। I have a honest boy, আমার একজন সৎ বালক আছে। এভাবে অনেক সেন্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু আপনি এখানে আইটা চেঞ্জ করেন, অনেক সেন্টেন্স হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার যদি have has first form কি হেড, আপনি এখানে এই স্টুডেন্ট পরিবর্তে হেড বসিয়ে দেন। I had a student, আমার একজন শিক্ষার্থী ছিল। I had a farmer, একজন কৃষক ছিল। অনেক সেন্টেন্স হয়ে যাবে। আপনি এখানে আয়ের পরিবর্তে you had a student, তোমার একজন ছাত্র ছিল। My father had a teacher, আমার বাবার একজন শিক্ষক ছিল। এভাবে কিন্তু অনেক বাক্য তৈরি হচ্ছে। এবং will be, যার বাংলা অর্থ হলো হবে কিংবা হবে সে অর্থে দিবে। আগের মতো আমরা স্টুডেন্ট চেঞ্জ করে ফেলি। দেখুন শত শত হাজার হাজার ইংরেজি বাক্য হচ্ছে এখানে। আমরা যদি বলি I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I will be a farmer, আমি একজন কৃষক হব। I will be a housewife, আমি একজন গৃহিণী হব। I will be a honest student, আমি একজন সৎ শিক্ষার্থী হব। আপনি এখানে আইর পরিবর্তে উই বসিয়ে দেন, we will be a student, আমরা শিক্ষার্থী হব, চেঞ্জ হয়ে যাচ্ছে। আর কোনো জিনিস যদি মালিকানা দিয়ে কোনো কোনো রাখতে চান তাহলে সেটা হবে will have, আগে পূর্বের মতো নয়, তাই চেঞ্জ করে ফেলুন। কি হয়? I will have a student, আমার একজন শিক্ষার্থী থাকবে। I will have a farmer, আমার একজন কৃষক থাকবে। I will have a house wife, আমার একজন গৃহিণী থাকবে। আমরা যে আলোচনা করছি, বইটা আলোচনা করছি আমরা এই বই থেকে, আমাদের এই জনপ্রিয় দুইটা বই Talk Up এবং স্পিক অ্যাবাউট your self, এই দুইটা বই থেকে যারা নিতে চান ইনশাআল্লাহ নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। এবং দেখুন আমরা শুধুমাত্র বললাম না, জীবন তো অনেক ক্লাস করেছেন। দেখুন মডেল বার, আপনি এখানে মডেল বার চেঞ্জ করেন, এখানে গোটা চেঞ্জ করেন, ঠিক আছে? তাই দেখেন কত সেন্টেন্স হয়ে যায়। আপনি বলেন I can go, আমি যেতে পারি। বলেন I can come, আমি আসতে পারি। আবার নট দিলে আবার পাকড়া না হয়ে যায়। I cannot গো, আমি যেতে পারি না। আপনি একবার আবার নট করেন, I cannot come, আমি আসতে পারি না। I cannot ইট, আমি খেতে পারি না। I cannot read, আমি পড়তে পারি না। I cannot right, আমি লিখতে পারি না। I can speak, আমি কথা বলতে পারি না। আপনার অনেক সময় বাঁচিয়ে দেবে এই ক্লাসগুলো। দেখুন এখানে আমরা ক্যান দিয়ে কখন কিভাবে হবে, কখন কি আসলে বিস্তারিত দিয়েছি। এবং আমাদের ক্যানের ফার্স্ট ফর্ম হলো কুড. যদি বলেন I could go, আমি যেতে পারতাম, এখানে চেঞ্জ করে দেন I could come, আমি আসতে পারতাম। I could come, আমি আসতে পারতাম। I could ইট, আমি খেতে পারতাম। এভাবে অনেক বাক্য হয়ে যাবে মে দ্বারা, মাইট দ্বারা। যে আমরা উইল দ্বারাই যদি দেখি, দেখুন আপনি এখানে বইটা সামনে খুলবেন, খুলে আপনি মনে চাহিদা মতো একটা টাইম এই কাউন্ট করে 10 মিনিট কাউন্ট করে স্পিডে পড়লে আশা করি আপনার জড়তা অনেক কেটে যাবে। যদি ব্যাপারেন I will go, আমি যাবো, উইল মানে কি দেয়? উইল মানে ব দেয়। উইল মানে কি দেয়? বাক্য শেষে ব দিবে। I will go, আমি যাবো। I will come, আমি আসবো। I will ইট, আমি খাবো। I will drink, আমি পান করবো। I will read, আমি পড়বো। I will write, আমি লিখবো। I will speak, আমি কথা বলবো। I will speak English, আমি ইংলিশে কথা বলবো। এভাবে প্র্যাকটিস করতে পারেন। আপনি এখানে গোটা চেঞ্জ করবেন, দেখেন বলতে পারেন I should go, আমার যাওয়া উচিত। I should come, আমার আসা উচিত। I should ইট, আমার খাওয়া উচিত। আবার I shouldn't ইট, আমার খাওয়া উচিত না। এভাবে তৈরি করতে পারেন। এখানে I change করবেন, সাবজেক্ট অনেক বাক্য হবে। এভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন। এবং আমরা যে মোস্ট ইম্পর্টেন্ট যে 100+ স্ট্রাকচারটা আমাদের বইয়ের মধ্যে দিয়েছি, সেটা হলো, আমি কথাগুলো একটু দ্রুত বলছি যেন আপনারা অল্প সময়ের জন্য আপনাদেরকে ভালো কিছু বোঝাতে সক্ষম হই। দেখুন আপনার যেখানে যদি এখানে আপনারা দেখেন 100+ structure, I subject want to plus verb one, যার বাংলা অর্থ হলো কোনো কিছু করতে চাই সে অর্থে আমরা ব্যবহার করব। যদি বলি I can, এখানে দেখুন I want to ইট, আমি খেতে চাই। দেখুন এখানে ওয়ান্ট টুর বাংলা অর্থ কি আসতেছে? তে চাই অর্থ আসতেছে। দেখুন তে চাই, কোনো কিছু করতে চাই। I want to ইট, আমি খেতে চাই। I want to do, আমি করতে চাই। I want to read, আমি পড়তে চাই। I want to go to home, আমি বাড়ি যেতে চাই। I want to learn English, আমি ইংরেজি ইজি শিখতে চাই। এভাবে আপনি অনেক, I want to play cricket, আমি ক্রিকেট খেলতে চাই। I want to play football, football খেলতে চাই। আমরা পূর্বে যে সাবজেক্ট দেখেছিলাম, এখানে সাবজেক্টগুলো চেঞ্জ করেন, আরও সেন্টেন্স হয়ে যাচ্ছে। এবং 2 নম্বর আমরা তারপরে কি দিয়েছি, আমরা চর্চার জন্য ইংরেজি বাক্য দিয়েছি, এগুলো না দেখে আপনি ইংলিশ করার চেষ্টা করবেন। আমি ঘুমাতে চাই, আমি গান শুনতে চাই, আমি নতুন কিছু শিখতে চাই। তারপরে আমরা কি দিয়েছি, এগুলো আবার এখানে অর্থ দিয়েছি। ধরুন আমি ঘুমাতে চাই, I want to sleep. আবার আমি যদি বলি আমি কাজ করতে চাই, I want to work, দিলে কিন্তু সেন্টেন্স হয়ে যাবে। আবার I want, আমি গান শুনতে চাই, I want to listen to music, আমি গান শুনতে চাই। 2 নম্বর স্ট্রাকচারটা কি? এবার 2 নম্বর structure subject plus have to plus verb one, যার বাংলা অর্থ হলো কিছু করতেই হবে, বাধ্যতামূলক বোঝাতে। যেমন দেখুন, I have to study, আমাকে পড়াশোনা, আমাকে পড়তে হবে। I have to go না, আমাকে এখন যেতে হবে। আপনি এখানে জাস্ট স্টাডিটা চেঞ্জ করেন, মেইন ভার্বটা ভার্ব ওয়ান বসায়েন, তাহলে কিন্তু অনেক বাক্য হয়ে যাচ্ছে। তারপরে এখানে বাংলা আপনি চর্চা করবেন, এগুলো ইনশাল্লাহ চর্চা করলে আপনি অনেক বাক্য তৈরি শিখতে পারবেন। দেখুন কি আছে, আমাকে স্কুলে যেতে হবে, কি এটার ইংরেজি I have to go to school. আমাকে অঙ্ক করতে হবে, I have to do math. এবার প্র্যাকটিস করবেন। তারপরে কি আছে, ক্যান দ্বারা আছে, তারপরে স্ট্রাকচার কি আছে, আপনার সাবজেক্ট প্লাস লাইক টু দ্বারা আছে। সবচেয়ে যে আনন্দের বিষয়টাই বইয়ের মধ্যে যেটা সবচেয়ে বেশি আপনাদেরকে হতবাক করবে সেটা হলো এই স্ট্রাকচারগুলোকে আমি আবার অন্য একটা পেজে এক পলকে এটা মানে এক পলকে এটা গ্লান্স, এক পলকে সবগুলোকে সাজিয়ে দিয়েছি যেন আপনারা তৈরি করতে পারেন বাক্য না দেখে। দেখেন এখানে এক পলকে 100+ স্ট্রাকচার সাজিয়ে দিয়েছি। যখন আপনি বইটা প্র্যাকটিস করবেন তখন এগুলো আপনাকে অনেক সহায়ক, অনেক ভূমিকা, ভালো একটা ভূমিকা পালন করবে। যেমন উদাহরণস্বরূপ আমি যদি বলি, আপনি বইটা খুলে বললেন I want to subject plus want to plus verb one, কোনো কিছু করতে চাই, আপনি সরাসরি স্ট্রাকচার না পড়ে সেন্টেন্স বলে ফেলবেন। I want to go, আমি যেতে চাই। I want to come, আমি আসতে চাই। I want to play, আমি খেলতে চাই। 2 নম্বর স্ট্রাকচারটা বললেন I have to go, আমাকে যেতে হবে। I have to come, আমাকে আসতে হবে। I have to read, আমাকে পড়তে হবে। 3 নম্বর স্ট্রাকচারটা পড়েন I can go, আমি যেতে পারি। I can come, আমি আসতে পারি। I can read, আমি পড়তে পারি। 4 নম্বর স্ট্রাকচারে চর্চা করেন, I like to go, আমি যেতে পছন্দ করি। I like to come, আমি আসতে পছন্দ করি। I like to play, আমি খেলতে পছন্দ করি। তারপর এটাদের পছন্দ করে subject plus am is are plus going to plus verb one. I am going to read, আমি পড়তে যাচ্ছি। I am going to play, আমি খেলতে যাচ্ছি। এটাতে প্র্যাকটিস করেন। I should go, আমার যাওয়া উচিত। I should come, আমার আসা উচিত। এইভাবে প্রায় 100+ স্ট্রাকচার আপনি যেটা মনে করেন আপনি এখানে 5 নম্বর স্ট্রাকচারটা বুঝতেছেন না, আবার পুনরায় এখানে চলে আসুন, এখানে 5 নম্বর স্ট্রাকচারটা খুঁজে বের করে আবার দেখুন এখানে subject plus am is are plus verb one ING, কিছু করতে যাচ্ছে কিংবা যাচ্ছে সে অর্থ ব্যবহার হবে। যেমন I am going to eat, আমি খেতে যাচ্ছি। She is going to study, সে পড়তে যাচ্ছে। They are going to play football, তারা ফুটবল খেলতে যাচ্ছে। এভাবে যখন আবার যখন চর্চা করে দিবেন, দেখবেন আবার পুনরায় আপনার জড়তাটা কেটে দেবে। এভাবে এই যেটা পারবেন সেটা সিরিয়াল অনুযায়ী আপনি কি আবার প্র্যাকটিস করতে পারবেন। There is no problem.
তারপরে আমরা যদি একটু প্রিপোজিশনগুলো দেখি, মানে অনেক কিছু আলোচনা আছে বইয়ের মধ্যে। আমরা যদি একটু সূচিপত্রটা দেখাই আপনাদেরকে, দেখুন এই সূচিপত্রটা, অর্থাৎ আপনি যেসব ক্লাসের মধ্যে যেসব পড়া পড়েছেন, অক্সিলারি ভার্ব আছে, পার্সন আছে, টেন্স আছে, অ্যাসার্টিভ আছে, interrogative, imperative, optative, exclamatory, voice, simple, complex, compound, degree, complete sentence, present clause, connector, verbal, gerund, participle, infinitive, WH question, অর্থাৎ আরো অনেক কিছু আছে। আপনি যেসব জিনিস আমি স্ট্রাকচার, আমরা এতক্ষণ এটা দেখেছিলাম, আবার এক পলকে স্ট্রাকচার, আমরা এতক্ষণ যে বিষয়গুলো আমি বলতে চাচ্ছি, আপনি যেসব পড়াগুলো ক্লাসে পড়েছেন কিন্তু এসব দিয়ে কখনো ইংরেজিতে কথা বলতে পারেন, যেমন ভয়েস দিয়ে আপনি কখনো ইংলিশে কথা বলতে পারেন না, তারপরে ডিগ্রি পড়েছেন কিন্তু সুপারলেটিভ, কম্পারেটিভ, পজিটিভ, কিন্তু এগুলোতে কখনো আপনি ইংলিশে কথা বলতে পারেন না। কিন্তু কীভাবে কথা বলবেন এই প্রসঙ্গে কিন্তু বইটার মধ্যে খুব সহজ আপনি পেয়ে যাবেন। যেমন প্রিপোজিশন দেখেন এখানে কি আছে, উইথ মি আমার সাথে, তারপরে উইথ আস আমাদের সাথে, উইথ you তোমার সাথে, উইথ you তোমাদের সাথে, উইথ দেম তাদের সাথে, অ্যাবাউট মি আমার সম্পর্কে, অ্যাবাউট আস আমাদের সম্পর্কে, অ্যাবাউট you তোমার সম্পর্কে, অ্যাবাউট you তোমাদের সম্পর্কে, অ্যাবাউট হিম তার সম্পর্কে। এখানে আরও রয়েছে, যেমন দেখুন ফর মি আমার জন্য, ফর আস আমাদের জন্য, ফর you তোমার জন্য, ফর you তোমার জন্য। এগুলো যখন চর্চা করবেন আপনার মুখের জড়তা যে কিভাবে খাটবে আমি সেগুলো মানে বলার মতো কোনো ভাষা নেই। আর আমাদের প্রত্যেকটি ক্লাসে তো ইনশাল্লাহ এই সম্পর্কে আপলোড করা হবে ধারাবাহিকভাবে স্পোকেন ক্লাসগুলো। এবং সবচেয়ে আনন্দের বিষয় হলো এখানে কিন্তু এক পলকে প্রিপোজিশনগুলো দেওয়া রয়েছে। দেখুন বাই মি আমার দ্বারা, বাই আস আমার দ্বারা, ফর মি আমার জন্য, অ্যাবাউট মি আমার সম্পর্কে, উইথ মি আমার সাথে, উইথাউট মি আমাকে ছাড়া, ফ্রম মি আমার থেকে, ফার মি আমার থেকে দূরে, আমার থেকে দূরে, আফটার মি আমার পরে, বিফোর মি আমার আগে, বিফোর you তোমার আগে কিংবা পূর্বে। <clears throat> এইভাবে কিন্তু <clears throat> অনেক সেন্টেন্স আপনি তৈরি করতে পারবেন। তারপরে দেখুন আমরা এই বইটা আলোচনা করেছি, মানে আর এই বইটা হলো স্পিক অ্যাবাউট সেলফ বইটা হলো প্রত্যেকটা বিষয় আপনি কিভাবে আপনার পরিচয় নিয়ে কিভাবে ইংলিশে মানুষের সম্মুখে কথা বলবেন, কেউ প্রশ্ন করলে কিভাবে আপনি উত্তর দিবেন, আপনার দৈনন্দিন জীবন নিয়ে ডেইলি লাইফ নিয়ে কেউ যখন প্রশ্ন করে আপনি কিভাবে প্রশ্ন আনসার দিবেন, তারপরে আপনার ফ্যামিলি নিয়ে, আপনার স্কুল নিয়ে, আপনার হবি নিয়ে, আপনার জীবনের লক্ষ্য নিয়ে, আপনার দেশ নিয়ে, আপনার বেস্ট ফ্রেন্ড নিয়ে, আপনার ফেভারিট টিচার নিয়ে। চলুন আমরা জাস্ট খালি মাই সেলফটা দেখি, এটা দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে বইটা সাজানো হয়েছে। দুইটা বই, এটা হলো প্রত্যেকটা টপিক নিয়ে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। প্রথমে আপনি একটা ইংলিশে একটা মঞ্চে বক্তৃতা দিতে চাইলে আপনাকে উপস্থাপনাটা বলতে হবে গুড মর্নিং থেকে my self পর্যন্ত, যার বাংলা অর্থ এখানে উচ্চারণ অনুবাদ, বাংলা উচ্চারণ রয়েছে, এখানে রয়েছে বাংলা অনুবাদ। তারপরে আপনি এখানে বলবেন আপনার নাম কি, হ্যালো my name is, মনে করেন Tamim, my name is Tamim বসালেন। My friends and family call me Tamim, also you can call me Tamim, তুমি আমাকে তামিম নামে ডাকতে পারো। I am student of class, যে ক্লাসে পড়েন, যে প্রতিষ্ঠানে পড়বেন সেটা বসিয়ে দিবেন। আপনি এগুলো দেখেন, এগুলো দেখেন আপনি কি পছন্দ করেন, কি আপনার প্রিয় খেলা কি, কি অপছন্দ করেন, কি লাইক করেন, কি ডিসলাইক করেন, সব কিছু দিয়ে রয়েছে। তারপরে আপনারা দুইজন বন্ধু মিলে আপনি এখানে সব বক্তৃতাটা শেষ দিবেন। That's today about myself, thank you. আজ আমার নিজের সম্পর্কে এতটুকু, ধন্যবাদ। তারপরে আপনারা দুজন মিলে চর্চা করবেন। একজন আপনাকে প্রশ্ন করবে what's your full name, আপনি বলেন my full name is Tamim. How can I call you, you can call me Tamim. What's your family name, এবার প্রশ্ন করবেন যেমন how old are you, তোমার বয়স কত, I am 15 years old. আপনি আপনার বয়স লাগিয়ে দিবেন। What class do you read, তুমি কোন ক্লাসে পড়ো। দেখুন তো আপনি যদি একবার যদি মুখস্থ করে ফেলেন তুমি কোন ক্লাসে পড়ো, এটা তো আর জীবনে আর শেখা লাগতেছে না, জাস্ট সারা জীবন আপনাকে প্রশ্ন করতে পারবেন। আপনি যদি একবার শিখে ফেলেন how old are you, তোমার বয়স কত, এটা ছোট থেকে বড় সবার এই বইটা ক্ষেত্রে অবশ্যই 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 লাগবে। Where do you come from, তুমি কোথা থেকে এসেছো, আপনি বললেন I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। তারপরে where is your village, তোমার গ্রামের বাড়ি কোথায়। How do you pass your leisure time, তুমি তোমার অবসর সময় কীভাবে পার করো। What do you like, তুমি কি পছন্দ করো। What do dislike, তুমি কি অপছন্দ করো। What's your favourite hobby colour, favourite hobby colour flower, তোমার প্রিয় রং ফুল, শখ রং ফুল কি, ঠিক আছে। অর্থাৎ বিস্তারিত এই বইটা। তারপর আবার my self দ্বারা, স্যার my daily life দ্বারা আপনি বলবেন। তারপর আবার প্রশ্ন চর্চার জন্য দিয়েছি, দেখুন what time do you get up, তুমি কখন ঘুম থেকে উঠো। After getting up what do you do, তুমি ঘুম থেকে ওঠার পর কি করো। বিস্তারিত টোটাল থাকছে এই বইগুলোতে। ইনশাল্লাহ আপনি যদি বইটা সংগ্রহ করেন, আমি দীর্ঘ বিশ্বাসের সাথে বলতে পারি, I strongly believe that আপনারা অবশ্যই ঠকবেন না। জীবনে অনেক বই পড়েছেন, এই দুইটা বই আমি দীর্ঘ প্রায় 2021 থেকে লেখা শুরু করেছিলাম, প্রায় অনেক সাধনার পর আমি বইগুলো সমাপ্ত করতে পেরেছি। শুধুমাত্র আমি চাচ্ছি বাংলাদেশের জন্য এমন নতুন একটা বই সবাইকে উপহার দিতে পারে, সবাই যেন খুব সহজে যেন ইংরেজি কথা বলতে পারে। তাই আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান, দয়া করে দ্রুত সংগ্রহ করে ফেলুন। আর আপনার এটি হতে পারে আপনার ইংরেজি কথা বলার সবচেয়ে সেরা বই। অবশ্যই আপনি উঠতে বসতে যে জায়গায় যাবেন সে জায়গায় বইটার সাথে নিয়ে নেবেন। দেখুন এটা হলো আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই নাম্বারটাতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আজকে ক্লাসে যতটুকু দেখানোর চেষ্টা করেছি আপনারা ততটুকু চর্চা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।